আসসালামু আলাইকুম, নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সোনালী মুরগি বাচ্চা, ব্রয়লার মুরগি বাচ্চা এবং রেডি মুরগি, রেডি সোনালী মুরগির দাম সম্পর্কে দাম প্রকাশ করবো এবং হাঁস সম্পর্কে দাম প্রকাশ করবো। দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। দেখেন, আজকে সকল এই মুরগির বাচ্চা 1 থেকে 2 টাকা কমেছে, তাই এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা খামারি ভাইদের পক্ষ থেকে। তবে ব্রয়লারের দাম কোনো পরিবর্তন হয় নাই, তবে স্থানকাল পাত্র ভেদে কিছুটা পরিবর্তন হয়েছে। তাই সকলের খামার ভাইদের উচিত দর কষাকষি করে মানে ক্রয় করা বা বিক্রি করা। দেখেন, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 22 টাকা, সোনালী ক্লাসিক বাচ্চা বিক্রি হচ্ছে 23 টাকা, সোনালী হাইব্রিড বাচ্চা বিক্রি হচ্ছে 26 টাকা, সোনালী সুপার হাইব্রিড যে বাচ্চাটা এটা বিক্রি হচ্ছে আপনি 29 টাকা, মিশরি ফার্মি বিক্রি হচ্ছে 36 টাকা, 37 টাকা, সাদা ফার্মি বিক্রি হচ্ছে আপনার 28 টাকা, বিক্রি হচ্ছে 42 টাকা, দেশি মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে আপনার 40 টাকা থেকে 45 টাকার মধ্যে, তবে 40 টাকাটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হচ্ছে।
টাইগার ও কালার বার্ড।
আবার দেখেন, আমি এখন ব্রয়লার মুরগি নানান কোম্পানি ব্রয়লার যে মুরগিগুলো বাচ্চাগুলো বিক্রি করে এই সম্পর্কে আমি প্রকাশ করবো। দেখেন, স্বদেশ কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে 52 টাকা থেকে 53 টাকা। আরআরবি কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি করছে 51 থেকে 53 টাকা। আবির কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। কোয়ালিটি কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। নিউ হুপ কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। ফ্রেশ কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা। ইপি কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। ইয়ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করছে 51 থেকে 53 টাকা। আরএমআর কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা। প্রভিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। এসইআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 51 থেকে 53 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। ম্যাগনা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করছে 51 থেকে 53 টাকা। আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করছে 52 থেকে 54 টাকা। সিপি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 53 টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। অবশ্যই বোঝা যাচ্ছে যে সকল কোম্পানি ব্রয়লার মুরগিগুলো বিক্রি হচ্ছে আপনার বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 52 থেকে 53 টাকা বা 54 টাকার মধ্যে। আবার দেখেন, রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, ব্রয়লার মুরগিগুলো বিক্রি হচ্ছে আপনার 145 থেকে 155 টাকা। আবার সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 260 টাকার মধ্যে সারা বাংলাদেশে এমন চলছে। তবে কোনো কোনো জেলার মধ্যে আপ ডাউন হতে পারে, তাই আপনারা ভালোভাবে জেনে শুনে ক্রয় করবেন। ধন্যবাদ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আমাদের এইসব আপডেট দেওয়া হবে, প্রতিদিন আপডেট দেওয়া হবে। রেডি মুরগি বাচ্চা, রেডি মুরগি প্লাস বাচ্চা দাম প্লাস হাঁসের দাম প্রকাশ করা হবে। আর যাদের একদিন থেকে 6 মাস বয়সে হাঁস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম।